সুন্দর করে রেডি তো হয়েছি, এবার তোমরা বলো তো শাড়িটা পরে কেমন লাগছে দেখতে। আজকে একটা বার্থডে পার্টি আছে, সেখানেই যাব। শিবুর অফিসের এক দাদার মেয়ের জন্মদিন, তো সেখানেই এসে উপস্থিত হলাম। তো ওখানে পৌঁছেই প্রথমে আমাদেরকে দেওয়া হলো স্টার্টার। স্টার্টারে ছিল ফিশ বোল আর চিকেন পকোড়া। ফিশ বোলটার টেস্টটা দারুণ ছিল। স্ন্যাক্সটা খাওয়ার পরই আমরা একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করছিলাম, যে টপিকটা নিয়ে কথা বলতে আমরা কোনোদিনই বোর হই না। বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ না হলেও কিন্তু বেশ ফানি। এরপর গলা ভেজানোর জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। এত গল্প করলে গলা তো শোকাবেই। এরপর চলে এলো কেক কাটিংয়ের পালা। এখনও তোমাদের সাথে বার্থডে গার্লের পরিচয় করাইনি, একটু পরেই করাচ্ছি, দাঁড়াও আগে কেকটা দেখিয়ে নিই। কেকটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, যাই বলো। আর এই যে আমাদের বার্থডে গার্ল অদ্বিতীয়া। অদ্বিতীয়ার প্রচুর ফ্রেন্ডস এসেছিল সেদিন সেলিব্রেশনের জন্য। ওর ওই বন্ধু বান্ধবীদের দেখে আমার নিজের জীবনের কথা মনে পড়ছিল। আমরাও কিন্তু এইভাবেই বার্থডে সেলিব্রেট করতাম। এরপর কি কেক ফেক কাটিং হলো, আমরা একটু করে কেক খেলাম প্রত্যেকেই। কেক কাটিংয়ের পর আমরাও কিন্তু খেতে বসে পড়লাম। ভিডিওটা এডিটিং করতে গিয়ে আমার কিন্তু এখন প্রচণ্ড খিদে পাচ্ছে। যাই হোক, প্রথমে দিল স্যালাড। আচ্ছা, স্যালাডের পরেই কিন্তু দিয়েছিল পনির পাসিন্দা। পনির পাসিন্দাটা কিন্তু সাইজে এতটাই বড় ছিল যে দুজন মিলে ভাগ করে খেলাম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এরপরে যেটা দিল সেটা ছিল মিক্সড ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে কিন্তু চিকেন, পনির, মেটে সব দিয়ে পুরো লোডেড ছিল। দারুণ সুন্দর খেতে হয়েছিল ফ্রাইড রাইসটা। শুধু ফ্রাইড রাইসটাই খেতে দারুণ লাগছিল, তবে ফ্রাইড রাইসের সাথে যেটা ছিল সেটা হলো চিলি চিকেন। তবে চিলি চিকেনটা খেতেও দারুণ করেছিল। চিলি চিকেনের সাথে হালকা হালকা গ্রেভি দিয়ে ফ্রাইড রাইসটা মাখিয়ে খেতে দারুণ লাগছিল। দাঁড়াও, এখানেই কিন্তু শেষ হয়নি। মেনুতে মাটনও ছিল আর সাদা ভাতও ছিল। সাদা ভাতটা আমি আর নিইনি। মাটনটা যেভাবে সুসিদ্ধ হয়েছিল, ওফ, দারুণ লাগছিল খেতে। খাবার কিন্তু জমিয়ে খেয়েছিলাম সেদিন। এরপর দিয়েছিল আনারসের চাটনি আর সাথে পাঁপড়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের vlog এ। টাটা।